আমার মতো এত সুখী নয়তো কারো জীবন, কি আদর স্নেহ ভালোবাসায় জড়ানো মায়ার বাঁধন, জানিয়ে বাঁধন ছিঁড়ে গেলে কভু আসবে আমার মরণ। আমার মতো এত সুখী নয়তো কারো জীবন। বুকে ধরে যত ফুল ফোটালাম, বিনিময় তার কাটায় পেলাম। ভাগ্যের পরিহাসেরই নাম। বুকে ধরে যত ফুল ফোটালাম, বিনিময়ে তার কাটাই পেলাম। ভাগ্যের পরিহাসেরই নাম। শেষ পর্যন্ত আমি এসেছি সাভার স্মৃতিসৌধ। আমার গানটি যদি ভালো লাগে থাকে তাহলে আপনারা আমাকে একটু ফলো করবেন, একটু লাইক করবেন বেশি বেশি করে।